মারাঠি স্বাভিমান এবং হিন্দুত্ব জয় হয়েছে আপনি ওখানে লাডলি বায়না প্রকল্প নিয়ে বিজেপি প্রচার করেছিল ব্যাপকভাবে তার এফেক্ট কি পড়েছে বলে মনে হ্যাঁ একটা তো দেখুন একটা তো সামগ্রিকভাবে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছে যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন এটা তো আছে মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয় মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভান্ডার তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন চব্বিশেও পেয়েছেন ছিল হাজার করেছেন আগের বাজেটে হয়তো হাজারটা করবে কারণ আগামী ফেব্রুয়ারির যে বাজেট সেটা আবার হাজারও বিধানসভা ভোটের আগে লাস্ট বাজেট হবে এই সরকার তো এগুলো তিনি করবেন কিন্তু তার বাইরেও নির্বাচনে যেটা যায় উড়িষ্যাতে ভারতীয় জনতা পার্টি বলেছিল ওখানে নবীনজিও অনেক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন তা তারপরেও ভারতীয় জনতা পার্টি বলেছিল যে আমরা সুভদ্রা যোজনা চালু করে মহিলাদের স্বনির্ভর করার জন্য পঞ্চাশ টাকা করে বছরে দেব বিশ্বাস করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গে এই সব বিষয় তো থাকবে এবং আমরাও আমাদের যে সংকল্পপত্র বিভিন্ন রাজ্যে আমরা ঘোষণা করেছি তাতেও আমরা জনকল্যাণমূলক সামাজিক কাজকে সমর্থন করেই বলেছি কিন্তু সেটা করতে গিয়ে যাতে কর্ণাটক বা হিমাচলের মতো রাজ্যটা দেউলিয়া না হয়ে যায় কর্মচারীদের বেতন বন্ধ না হয়ে যায় কর্মসংস্থান যখন বন্ধ হয়ে কর্মসংস্থান বন্ধ না হয়ে যায় এগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রেখে করা উচিত সময় কাঠ ইওর কোট অ্যাকর্ডিং পিওর ক্লথ 妈呀！